এবারে পশু পাখি বলতে কি, পশু পাখি সবাই ভালোবাসে, তেমন পশু পাখি আমিও ভালোবাসি, কিন্তু বাইরের বাইরেই ঠিক আছে, ঘরের ভিতরে ভালো লাগে না। তো আমাদের বাড়িতে বিড়ালের নাম কুট্টুস, তোমরা জানো। তো বিড়ালের বাচ্চা হলে না, বাচ্চা ঠিক আছে, মানে বাচ্চা বাচ্চা হবে ঠিক আছে, এক মাস দু মাস তিন মাস যাবে, তখন একটু বড় হবে, ভাত খাওয়া শিখবে, এবার একটু মানে ওই তিন চার মাস হবে, তখন আমি দেখেছি মানে আমাদের এই আমাদের কুট্টুসের বাচ্চাটা নিয়ে পাঁচবার কিন্তু বাচ্চা হয়েছে। তো পাঁচবারই না অটোমেটিক বাচ্চাগুলো বড় হবে, হয়ে মরে যাবে। এটা কি ভালো লক্ষণ কি খারাপ লক্ষণ জানি না, কিন্তু কি বলতো বাড়ির মধ্যে থাকে তো একটা মায়া পড়ে যায়, যেহেতু এই চোখের সামনে সারাক্ষণ ঢুকছে, এই দেখো আমি নিজে হাতে মাছ ভাজছি, ভালো না লাগতে একটা দেখো বাড়ির যে যদি কাউকে যদি ভালো না বাসি কিন্তু তার সাথে থাকতে থাকতে একটা মায়া এসে যায়। যেমন বিড়ালগুলো কি বলতো আমি ভালোবাসি না ঠিক আছে, কিন্তু আমার না মানে ওরা এই মরে গেছে না, মানে আমার এত কষ্ট হচ্ছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি খুব কষ্ট হচ্ছে। কেননা সারাক্ষণ এই ঘুরে বেড়ায়, আমার ঘরে গিয়ে একবার দুবার আমার খাটে গিয়ে শুয়ে পড়ে, আমার ওই কী বলতো এই ডাকবো কুট্টুস বলে ডাকলেই নিচেই চলে আসে, চোখের সামনে থাকলে একটা মায়া। কালকে হঠাৎ একটা বড় বিড়াল ছিল, তোমাদের সাথে দেখিয়েছি, বেশ বড় একদম সাদা বিড়াল, একদম মানে দেখলে না এত সুন্দর দেখতে, গায়ে পুরো সাদা বিড়াল ছিল। হঠাৎ কালকে জানি না কিভাবে হঠাৎ কি বলতো রক্ত বার হচ্ছে, পিছন দিয়ে রক্ত বার হচ্ছে, রক্ত বার হলো। কালকে না সে মরে যাওয়ার দৃশ্যটা মানে এখনো আমার চোখে ভাসছে, মানে এত কষ্ট হচ্ছে, মরে যাচ্ছে না, মানে পা এরম টেনে যাচ্ছে না, যেতে পারছে না। কালকে মারা গেছে সাড়ে পাঁচটার সময়, মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বিড়াল মরে যাওয়া বাড়ি কি ভালো লক্ষণ কি খারাপ লক্ষণ একটু প্লিজ একটু বলো, কারণ সত্যি খারাপ লাগছে। কারণ বলতো বাড়িতে পশু পাখি মরে গেলে না সত্যি খারাপ লাগে।
তো আমি জানি না কো যে কার কাছে আমি জিজ্ঞেস করবো বাড়ির পশু পাখি মরে গেলে ভালো লক্ষণ কি খারাপ লক্ষণ, আমি ভেবেই পাচ্ছি না কার কার কাছে বলবো। বিড়াল আমাদের বাড়িতে মানে কুট্টুসের বাচ্চা হলেই নয় ছ মাস নয় চার মাস নয় পাঁচ মাস, মানে একটা বাচ্চা থাকে না। আবার কালকে দুটো বাচ্চা দিয়েছে, জানি না এই বাচ্চাগুলো থাকবে কিনা। এই মরে গেলে না সত্যি খুব খারাপ লাগে। এই বাড়ি থেকে চলে যাক অন্য জায়গায় যাক ঠিক আছে, কিন্তু এই চোখের সামনে আর এই মরার দৃশ্য না, মানে চোখের সামনে না ভেসে উঠছে, আর কি খারাপ লাগছে। মানে সেই দৃশ্যটা, কালকের দৃশ্যটা, মরে যাওয়ার দৃশ্যটা শুনে আমার এখন কালকে সারা রাত আমার ঘুম হয়নি, শুধু ওই চোখে ওই সামনে ওটাই ভাসছে। তো চলো এবারে স্নান করবো। আর শীতের কিছু কেচে দিয়েছি, মানে কেচে শার্ট দিয়েছি, সেগুলো কাচবো। তো মামা মোদের বাড়ির দিকে গেছে, নিয়ে আসিনি, ওকে স্নান করিয়ে দেবো, খাওয়াবো। কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটার মধ্যেই স্নান করায়। চলো কি রান্না করছি সেটা একবার তোমাদেরকে দেখাই। আর অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও যে এটা ভালো লক্ষণ কি খারাপ লক্ষণ, প্লিজ। আমি তো জানি না গো। তো সত্যি কথা বলতে কি বাড়ির মধ্যে মরে গেলে না খুব খারাপ লাগে, যে সবসময় একটা মনে হয় আমাদের বাড়িতে কোনো আর অঘটন হবে না তো, কেননা আমার বাড়িতে একটার পর একটা অঘটন ঘটেই যায়, সে তোমাদের সাথে কম বেশি সবই শেয়ার করি। তো খুব খারাপ লাগে যে বাড়ির মধ্যে পশু পাখি মরে গেলে সত্যি খারাপ লাগে। তো প্লিজ অবশ্যই জেনে থাকলে জেনে থাকলে কমেন্টে জানিও যে খারাপ লক্ষণ কি ভালো লক্ষণ। আমার মনে হয় খারাপই লক্ষণ, কেন মানুষের জন্য মাছ ভেজেছি, আর এই যে কলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, আর এটা হলো পটল চিংড়ি, আমার কিন্তু ফেভারিট, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এটা ভাত আর এটা ভাজা পোস্ত দিয়ে। টাটা।